আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরে, কি অবস্থা তোর? এখানে একা একা বইসা রইছস, আর তোর মনটা খারাপ কেন? আমাকে বল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। এখানে এসে বস, তারপর তোকে বলছি আমার সাথে কি হয়েছে। আমাদের পাশের বাড়ির একজন চাচা গ্রামের সব বড় লোকেদের দাওয়াত দিচ্ছে, গরিবদেরকে দাওয়াত দিচ্ছে না। তুই কি একটা জিনিস চিন্তা করে দেখছত? গ্রামে কোনো লোক মারা গেলে সবার আগে কবর করার জন্য গরিবরাই যায়, অথচ দেখ, গ্রামে কোনো অনুষ্ঠান হলে সবার আগে দাওয়াত পায় বড় লোকেরা।
তুই ঠিকই বলছত। এই বিষয়টা নিয়ে আমি চাচার সাথে কথা বলবো, যদি তার সাথে দেখা হয়। আচ্ছা বন্ধু, ভালো থাকিস, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো যাচ্ছি বাবা, গ্রামের সম্মানিত লোকদের দাওয়াত দিতে, বাসায় কিছু আয়োজন করব।
চাচা, শুধু সম্মানিত লোকদের দাওয়াত দিবেন, গ্রামের সবাইকে দিবেন না? যারা গরিব আছে তাদেরকে দাওয়াত দিবেন না?
সমস্যা নাই বাবা, তাদেরকে না দিলেও চলবে।
এইটা আপনি কি কইলেন কাকা? আজকে যদি আপনি মারা যান, সবার আগে কে আসবে? সম্মানিত লোকেরা আসবে, না ওই গরিবেরা আসবে? একটু চিন্তা করে দেখছেন?
তুমি তো ঠিকই বলছো বাবা, এই কথাটা আমি কোনো দিনও চিন্তা করে দেখি নাই। আজকে তুমি আমার চোখ খুলে দিয়েছো।
তওবা করে আল্লাহর কাছে মাপ চান, আর আজকে থেকে সবাইকে এক নজরে দেখবেন, এক নজরে ভালোবাসবেন।
ঠিক আছে বাবা, আমি আজকে থেকে সবাইকে এক নজরে দেখব। আমি এখন গিয়ে গ্রামের সবাইকে দাওয়াত দিব, একসাথে সবাইকে খাওয়াবো। ভালো থেকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।